সরকার এত উন্নয়ন করলো বাংলাদেশে এখন বাইসাইকেল বেশি না মোটর সাইকেল বেশি মোটর সাইকেল ছাড়া আছে বলেন ফোন নেই সবার হাতে ফোন আছে না না সবার হাতে ফোন যে সরকার মেট্রো রেল বানাইছে পদ্মা সেতু বানাইছে টানেল বানাইছে এক্সপ্রেসওয়ে বানাইছে ফোরলেন রাস্তা বানাইছে ফ্লাইওভার বানাইছে এই বাংলাদেশে স্মার্ট বাংলাদেশ বানাইছে ডিজিটাল ফেলাই থুয়ে সেই দেশে যদি বলে কুল দিয়ে ইত্যাদি করেন বলেন এ কি সরকারের পক্ষে না বিপক্ষের লোক সময় একজন দাঁড়িয়ে বললেন অমর আমার একটা অভিযোগ আছে আপনার বিরুদ্ধে কি অভিযোগ রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনি যে ত্রাণ বন্টন করেছেন যে কাপড় পেয়েছে সবাই পেয়েছে একটা করে কাপড় আপনার পরনে যে জামাটা সেই জামায় দেখছি রাষ্ট্রের দুইটা কাপড় বলেন আমরা যদি একটা কাপড় পাই আপনি রাষ্ট্র থেকে দুইটা কাপড় নিলেন কোন অধিকারে চিন্তা করতে পারেন এখন কোন চেয়ারম্যানরা এই কথা কইতে পারবেন আরে চেয়ারম্যান বলতে মেম্বার মেম্বাররা বলতে পারবেন এখানে হুজুর এই দাওয়াত করেছেন তাই বলছে হুজুর গান চলবে না যা পারেন ওয়াজ করতে পারলি করেন না করলে রেমি যা বলতে পারবেন কোন মেম্বার চেয়ারম্যানের বিরুদ্ধে হুজুরদের মত মানে হত ভাগা মানে পৃথিবীতে কেউ নেই ও আমার ভাইরা এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা নূ খুব নাকি না খেবে গেলেন না যখন এই প্রশ্ন করেছে সবাই নীরব কারণ ওমর এমন রাগী যে তার ফয়সালা হয় কি দিয়ে তার জন্য নামটা উপাধিটা কি উপাধিটা কি পারু পার্থক্য কারণ এটা কইতে পারে কি ফারুক পার্থক্যকারী পার্থক্য করা যায় একবার একজন বিচার নিয়ে এসেছেন এক ইহুদি টাকা পাবে মুসলমানের কাছে সে বিচার সে তার মুসলমান ঘুরাচ্ছে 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 টাকা দেয় না এরপরে টাকা না দেওয়ার কারণে বলল দেখো তুমি যদি চাও বিচার করে একটা ফাইসাল্লা করে নাও বলছে চলো তালি অমরের কাছে যায় চলো তালিম নবী মোহাম্মাদের কাছে যায় ওই ইহুদি বললাম আনতে রাজি আসিফ চলো তোমাদের নবী হইলে আমাদের আপত্তি নাই গেলাম নবীর কাছে বিচার করতে বিচার করে ইহুদির পক্ষে আর মুসলমানের বিপক্ষে রায় দিলেন এই রায় শুনে ওই মুসলমান বলল আমরা চলো ওমরের কাছে বিচার দাবার সানি করাবো মানে রাসুলের বিচারটা পছন্দ হয় নাই ওর মনে চিন্তা হলো ওমর তো মুসলমান ও মুসলমানের পক্ষ নেবে ইহুদির পক্ষ নেবে না এই জন্যই যদি ওমরের কাছে যাই তাইলে ওমরের কাছে যে এই ইহুদির স্মরণ করতে পারবো অমরাজ আল্লাহু তালাহুর কাছে গেলাম যাওয়ার পরে বললে না হব এই আমি এই মুসলমানের কাছে টাকা পাবো কিন্তু আমার টাকাটা নিয়ে ঘুরায় দিচ্ছে না আমরা বিচার চেয়েছিলাম নবী মুহাম্মাদের কাছে সে বিচার করেছে আমাকে বিচারে আমার পক্ষে রায় দান করেছে যে আমি নির্দোষ আমি নিরপরাধী আমার টাকাটা যেন তার দিয়ে দেয় আর এই লোকটি বিচারটা ছানি করার জন্য আপনার কাছে এসেছে মোর বলছে তাই মুসলমানকে বলছে তোমার কি বিচার পছন্দ হয় নাই বলছে না বলছে তাইলে বস ভিতরতে আসছি ভিতরতে যখন তোমার বাড়ি নিয়ে এসেছে মুসলমান তো বগল বাজাচ্ছে যে এখনই ধর থেকে মাথা আলাদা হয়ে যাবে যখন তরবারি নিয়ে বের হয়েছেন মুসলমান আনন্দিত এসে একবার জিজ্ঞাসা করলেন গো মুসলমান বলো দেখি তোমার বিচারটা পছন্দ হয়েছে নাকি হয় নাই বলল না বিচারটা পছন্দ হয় নাই এই জন্য সানি করার জন্য এসেছি আল্লাহ নবীর দ্বিতীয় খালিফা আল্লাহ রাসুলের সাহাবিব আল্লাহ রাসুলের শ্বশুর তরবারিটা নিয়ে আঘাত করলেন ধর থেকে মাথাটা আলাদা হয়ে গেল ওমর রাজু তালানহু বললেন যে রাসুলের বিচার মানে না তার ফাইসাল্লাহ এই তরবারি করে দেয় বলেন সুবাহান এমন রাগি মানুষ তার বিরুদ্ধে বলছে আপনি দুই টাকা পর পড়েছেন অথচ আপনার একটা পড়ার দরকার ছিল আপনি দুইটা কিভাবে পড়লেন সবাই পেয়েছে একটা আপনি পেয়েছেন দুইটা কিভাবে সম্ভব ওমর রাজু তালানহু চুপ করেছেন সবাই চুপ হয়ে গেছে নিরব পিনপতন নীরবতা না জানি এখনি ওমর রাদিয়াল্লাহু তাআলা নহর ছুটে আসে আর ওর মা ধর থেকে মাথাটা আলাদা করে দেয় কিন্তু না নীরবে যখন মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ বিন ওমর আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হু দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে বললেন শোনো ওগো আরবের জনগণ ওগো ও ওগো কৈফিয়া তলবকারী আমার পিতা যে কাপড়টা পেয়েছে আসলে সে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটাই কাপড় পেয়েছে আর আমি একটা পেয়েছিলাম আমি এবং আমার বাবা কন্ট্যাক্ট করেছি এবারের একটা কাপড় দিয়ে বাবার কমপ্লিট জামাও হয় না আবার আমারও কমপ্লিট জামা হয় না এই জন্য আমার কাপড়টা বাবাকে দিয়েছি বাবা এবার কাপড় বানিয়েছেন আগামী প্রজেক্ট যখন আসবে আসার পরে বাবা যখন কাপড় পাবে ওই কাপড়টা আমাকে দিয়ে দেবে তখন আমি ওই দুই টুকরা কাপড় দিয়ে জামা বানাবো এবার তো আরো নীরব যে এইবার তাইলে আর কোন নির্ধারা নাই কিন্তু মৌর্লাহু তালু কেমন চরিত্রের অধিকারী ছিলেন কেমন আদর্শের মূর্ত প্রতীক ছিলেন তিনি ওই রাগ খুব দেখালেন না উনি নীরবেই সুন্দর করে বলে দিলেন আজকে আমি খুশি হয়েছি কোনো একজন আমার কৈফিয়ার তলব করার কারণে ওগো আমার জনগণ ওগো আমার অধিবাসীরা ওগো আমার আরো বেরা নাগরিকেরা ওগো মদিনাবাসীরা যদি কোথাও কোন কুকুর নদী ফোরাতের তীরে না খেয়ে মারা যায় ওই কুকুর কেন না খেয়ে মারা গেল তার জন্য আমি যতদিন এই চেয়ারে আসি কই ফিয়াত দেয়ার দায়িত্ব আমার আল্লাহ আকবার বা আকবার এমন নেতা হওয়ার দরকার আছে না নাই এমন চরিত্রে নেতা কি এখন পাওয়া যায়

ওমর রাদিয়াল্লাহু তাআলা নহু কাটি কাঠের তক্তে বসে মাটির তক্তে বসে খেজুরের পাতার ছাউনি আর পিলারগুলো খেজুরের গাছের সেই আসনে বসে অর্থ পৃথিবী শাসন করেছেন এটা দেখে মান শরাপতি পাতালেন যাও ওমরের সিংহাসনটা দেখে আসো ওমরের রাজপ্রাসাদটা দেখে আসো ওমরের চালচলনটা দেখে আসো তার পোশাক আশাক দেখে আসো তার যানবাহনটা দেখে আসো তার বাড়িটা দেখে আসো কেমন তার বাড়ি কেমন তার ঘর কেমন তার পোশাক কেমন তার বাহন কেমন তার চলাচল কেমন তার আড়ম্বর পুরনো জীবন যাও দেখে আসো একটু দেখে নিতে চায় আসলে কেমন করে গোটা অর্ধ জাহান আজকে শাসন করে এটা দেখার জন্য যখন ওই গোয়েন্দা আসলেন আসার পরে চলে গেলেন মসজিদে নববীর কাছে মানুষের কাছে জিজ্ঞাসা করলেন তোমাদের অনরের সিংহাসনটা কোথায় সবাই মসজিদে নবীর মেহরাবটা দেখিয়ে দিল মাটির একটা মেহরাব বলল এটাই তোমাদের তোমাদের খলিফার সিংহাসন বলল হ্যাঁ এটাই খলিফার সিংহাসন এটা দেখার পরে অবাক হয়ে গেল বলল বাড়িটা কোথায় দেখিয়ে দিল বলল তোমাদের রাজা কোথায় তোমাদের বাদশাহ তোমাদের খলিফা কোথায় বলল শুনেছি খলিফার উঠ হারিয়ে গিয়েছে তাই খুঁজ দিয়ে গেছে চিন্তা করতে পারেন কি হারাইছে কারটা খলিফা নিজে খুলতে গেছে খলিফা বললো কোন দিকে গিয়েছে বললো এই দিক দিয়ে যাও এই রাস্তায় যেতে দেখেছি ওই লোকটি যেতে লাগলেন যেতে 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 দেখলেন একটা খেজুর গাছের নিচে ছায়া ছিল যখন শুয়েছে তখন ছায়া ছিল কিন্তু এখন ছায়া নাই ওইখানে কেউ একজন মাথার নিচে হাত দিয়ে হাত মুষ্টিবদ্ধ করে মাথার নিচে হাত দিয়ে শুয়ে আছে পাশে ওই আছে লোকজনের কাছে জিজ্ঞাসা করলো এটা তো বোঝা যায় কমন সেন্স দিয়ে বোঝা যায় না যেহেতু খেজুর গাছে বাধা আর কোন একজন মরুবালুর উপরে শুয়ে আছে বললো ওটা কি ওমর নাকি বললো হ্যাঁ ওটাই আমাদের খলিফা ওই লোকটি বললো আরে অর্ধ পৃথিবী কেন শাসন না যে মানুষটা এত নিরাপদে এত মরুভূমের মুষ্টিবদ্ধ হাতটা ক্লান্ত হয়ে যাওয়ার কারণে বালুর মধ্য দিয়ে শুয়ে থাকতে পারে সেই খলিফাই তো পারে অর্ধজাহান শাসন করতে আর এখনকার নিরাপত্তা লাগে না লাগে না যে রোডে আমাদের নেতা নেত্রীরা যায় আগেই সেই রোডে তিন চারটা পাঁচটা গাড়ি আছে না না শুধু যায় না এই পাশ থেকে পতাকা লাইট সিগনাল এই নামা এই নামা ওই পাশ থেকে এই নামা এই নামা রাস্তা ফাঁকা নেতারা যখন যায় দেখে আমাদের রাস্তায় কোনো জ্যাম নাই ওরা দেখে সংসদে যেয়ে মনে করে আমাদের মতো ভালো দেশ আর কেউ গড়তে পারে না

এই জন্য দেখে আর মনে করে সব ক্লিয়ার আর দেখে না হয় সেইগুলো যেইগুলো ভালো সেইগুলো দেখায় আর ওইগুলো দেখে দেখে বলে উন্নয়ন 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 বলেন আমার একজন মন্ত্রী বলেছেন খেজুর দিয়ে ইত্যাদি করার দরকার কি বড় আর পেয়ারা হইলেই তো চলে এই নিয়ে ইত্যাদি করা যাবে কি যাবে না শাইখ আহমদুল্লাহর কাছে দেখলাম প্রশ্ন করেছে আসলে বড়ই কিম্বা পেয়ারা দিয়ে ইফতারি হবে কিনা শাইখ আহমদুল্লাহ সুন্দর করে উত্তর দিয়ে দিয়েছেন শুধু বড়ই পেয়ারা কেন যদি এটাও না থাকে তাও ইফতারি হবে না হবে না যদি কেউ চাল পানি খায় তাও ইফতারি হয়ে যাবে আগের সময় মা বোনেরা খায়তো না খায়তো না অভাবের সংসার ছিল এক রুটি ধুইয়ে তিন দিন চার দিন ইফতারি করেছে এমন মানুষ ছিল না ছিল না এক রুটি পানির মধ্যে ভিজিয়ে দুই দিন তিন দিন ইফতারি করেছে আমাদের মা বোনেরা কয়দা চাউল মুখের মধ্যে দিয়ে চাবিয়ে এক গ্লাস পানি খেয়ে রোজা রেখেছে এমন অনেক অভাবী মানুষ এখনো বেঁচে আছে না নাই এমন অনেক অভাবী মানুষ বেঁচে আছে অন্যদের অভাবের কথা কি বলবো আমার বাবা মারা যাওয়ার পরে মা যখন আমাদের পান্তা ভাতের সেহরিটা খাইতে দিতেন ওই পান্তা ভাত খাওয়ার মতো কোনো তরকারি আমাদের যুক্ত না এইভাবেই রোজা রেখেছি আমরা ও আমার ভাই সেহেরিতেও যদি না খেয়ে থাকেন রোজা হবে না কে হবে না রোজা হবে মত না খাইলে রোজা হবে আর ইফতারির সময় যদি পানি পান করেন তা ইফতারি হবে যদি চাউল খান তা ইফতারি হবে যদি রুটি ধুয়ে খান তা ইফতারি খাওয়া হবে পাও রুটি খান তা ইফতারি হবে কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো ইফতারির সময় খুরমাটা আগে খাওয়া এখন এই খুরমা আমরা কেন খাবো না কারণ ওই মন্ত্রী বুঝাইতে চাইছে দেশে অভাব রিজার্ভে টাকা নাই ব্যাংক খালি বেকায়দা অবস্থা আমি বলি সরকারের দুশ্মন ঠিক না রে যেই যে সরকার মেট্রো রেল বানাইছে পদ্মা সেতু বানাইছে টানেল বানাইছে এক্সপ্রেসওয়ে বানাইছে ফোরলেন রাস্তা বানাইছে ফ্লাইওভার বানাইছে এই বাংলাদেশে স্মার্ট বাংলাদেশ বানাইছে ডিজিটাল ফেলাই থুইয়ে সেই দেশে যদি বলে কুল দিয়ে ইফতারি করেন বলেন এ কি সরকারের পক্ষে না বিপক্ষের লোক কথা কি বুঝা গেছে তালিয়ার ধরিয়ে বিচারের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের আওতায় আনতে হবে আমি সরকারের পক্ষে কথা বলছি কেউ যেন মনে করি না বা সরকারের বিপক্ষে মন্ত্রীর বিপক্ষে যাবে কারণ সে সরকারের বিপক্ষে কথা বলেছে সরকার এত উন্নয়ন করলো বাংলাদেশে এখন বাইসাইকেল বেশি না মোটর সাইকেল বেশি মোটর সাইকেল ছাড়া আছে বলেন ফোন নেই সবার হাতে ফোন আছে না না সবার হাতে ফোন

যে কথাগুলো বলছে এগুলো চরিত্রের কারণে হয়েছে কথাগুলো মিলাই নেবেন এগুলো আবার সবাই বারবার তো বলতে পারবো না যে ঠিকけ না ঠিকけ না ঠিকけ না এবারে বারবার বলতে পারবো বোঝেনরা ওগো আমার ভাইরা আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল ছোটবেলায় যখন দুধ পান করানোর জন্য বিবি হালিমার ঘরে দেয়া হয়েছে বিবি হালিমার বাড়িতে আমি গিয়েছি যেই বাড়িটা প্রসিদ্ধ মতো মত রয়েছে যে এখানেই বিবি হালিমার বাড়ি ছিল যেই কূপ থেকে পানি তুলতেন সেই কূপটা থেকে পানি উঠাইয়েছি সেই কূপের কাছে গিয়েছি যারা হজে গিয়েছেন অনেকে জাননা জান্না তায়েফে গিয়েছেন না অনেকে যারা হজে যায় অথবা আমরাই যাই ওমরাতে যে খুঁজে আসে দেখে আসে সেখানে গিয়েছিলাম ঘুরেছিলাম ওখানে দেখলাম মনে হলো যে এখানেই আল্লাহ রাসূল তার দুগ্ধ ব্রেতা আব্দুল্লাহর সাথে ঘুরে বেড়াতেন এখানেই ছাগল পাখাওয়াতেন খাওয়াতেন মেষ পালন করতেন ছোটকায় আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল রাসূল সাল্লাল্লাহি সাল্লাম কে যখন দুগ্ধ পান করাতেন রাসুল সাল্লাম ডান পাশের দুগ্ধটা পান করতেন আর বাম পাশের দুগ্ধটা তার দুগ্ধ ভ্রাতা আবদুল্লাহর জন্য রেখে দিতেন বিবি হালিমা বলেছেন আমি যতদিন চেয়েছি যতবার চেয়েছি আমি কোনোদিন বাম স্তনে নবী মোহাম্মদের মুখটা লাগাতে পারি নাই শুধু তাই নাই বিবি হালিমা বলছেন শিশু কালে যদি কখনো লজ্জা স্থান থেকে কাপড় পরে যেত মোহাম্মদ কান্না শুরু করে দিত আমি যদি দুগ্ধ দান করতাম তাও কান্না বন্ধ করত না যতক্ষণ পর্যন্ত না লজ্জা স্থানটা ঢেকে দিতাম শিশুকাল থেকে রাসুল সাল্লাম চরিত্রের হেফাজত করেছে না করে নাই ও আমার ভাই শুধু তাই নাই এই বাল্যকাল থেকে গ্রামে গেলেন পাঁচটি বছর বয়স হয়ে গেল মায়ের কাছে পৌঁছানো হলো প্রসিদ্ধ ঘটনা যদিও অনেকেই বলেন জাল ঘটনা আল্লাহর নবী খেলতে গেলেন মক্কার ছেলে মেয়েদের সাথে সবাই খেলা করে খেলা শেষে সন্ধ্যাবেলা তাদের বাবারা এসে এসে ডেকে ডেকে নিয়ে যায় আল্লাহর দাঁড়িয়ে থাকলেন যে হয়তো আমার বাবা নিয়ে যাবে কিন্তু না আসলেন না হালিমা আলাই যখন আমি না আলাই সালাতাম এলেন আসার পরে বললেন বাবা এখনো তুমি দাঁড়িয়ে কেন মা আমার বাবা তো নিতে এলো না বাবা কোথায় সবার বাবা তো ডেকে ডেকে নিয়ে যায় আমার বাবা কেন ডাকে না বললো তোমার বাবা তো নাই দেশে নাই কোথায় আছে দেখতে যাব দেখতে গেলেন সেইখানে যাওয়ার পরে মা ইন্তেকাল করলেন বাবার কবর জিয়ারত করার পরে মা ইন্তেকাল করলেন আল্লাহ রাসুল এতিম হয়ে গেলেন বাবা মারা গিয়েছে ছয় মাস গর্বে থাকতে আর মা মারা গেল ছয় বছর বয়সে একেবারে বিশ্ব এতিম হয়েছে না হয় নাই আল্লাহ রাসুলের আশ্রয় দিলেন আল্লাহ রাবুল আলমিন দাদার কাছে নিয়ে ফেললেন দাদাও মারা গেল আট বছর বয়সে এরপরে চাচা আবু তালিবের কাছে চাচা আবু তালিব মানুষ করলেন এই শিশুকালে এমন এতিম মানুষের এতিম বাচ্চারা দেখবেন আমাদের দেশে বেশি ভালো মানুষ হয় না ঠিক না বেটি বাবা মারা যাওয়ার পরে মা মারা যাওয়ার পরে দেখবেন বিয়াদ হয়ে যায় স্বর্ণ ছাড়া হয়ে যায় ঠিক না বেটি অথচ যার বাবা গরমে থাকতে নাই যার মা মারা গেল ছয় বছর বয়সে এই ছেলেটা এতটাই আদর্শবান হয়ে গেল সবাই তাকে আলামিন বলে বিশ্বাস বলে মক্কা যখন তখন নবী হয় নাই মক্কা কাবা ঘর সংস্কার করা হয়ে গেল হাজরে আসওয়াদ পাথরটা বসানো হবে চারটা গোত্র তারা বাড়াবাড়ি শুরু করে দিলে চেয়ারম্যান কয় আমি এমপি এর লোক আমরা বসাবো আর একজন কয় তুমি তো বর্তমানে এমপি আমরা তো সাবেক এমপি এর লোক আমরা বসাবো আর একজন কয় আমরা আগামীতে যে এমপি হবে প্রার্থী তার লোক আমরা বসাবো আর একজন কয় আমার বাবা শেখ পরিবারের লোক আমরা বসাবো বিষয়টা কি বুঝা গেল এরকম দন্দ আছে না না দলে দলে দ্বন্দ্ব নিজ দলে দ্বন্দ্ব নিজেরা দন্দ বাজায় আর জামাত বিএনপি বেঁচে যায় ঠিক না বেঠে নিজদের দ্বন্দ্বের মাঝখান দিয়ে ওরা বেড়ে যাচ্ছে এই জন্য দ্বন্দ্ব সব ছেড়ে দিয়ে আগে পার পরামর্শ কি খারাপ ও আমার ভাইরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নবী হয় নাই তখন ওহী আসে নাই রাসূল হয় নাই কাছে কেমন গ্রহণযোগ্যতা ছিল এই চার গোত্র ঠিক করলাম আমরা যুদ্ধ করবো মারামারি করব, যারা জিতবে তারাই পাথরটা বসাবে একজন বলল দেখো যুদ্ধ করলে প্রাণ হানি ঘটবে মানুষ মারা যাবে মানুষ ইন্তেকাল করবে নিহত হবে আমাদের সম্পদের ক্ষতি হবে ঘোড়া মারা যাবে উঠ মারা যাবে সুতরাং একটা প্রস্তাব আমি দিতে চাই তোমরা দেখো পছন্দ হয় কি না কি প্রস্তাব আগামীকাল বেলা শুভে সাদিকের পরে অথবা সূর্যাস্তের পরে প্রথম যে ব্যক্তি কাবাতে প্রবেশ করবে সেই ব্যক্তি যে বিচার করে দেবে সেই বিচার আমরা মেনে নেব। তোমরা রাজি আছো কিনা সার্ড গোত্রই বললো মানলাম পরের দিন সকাল বেলা যখন মোহাম্মদ গেল ওই কাফেরা এত খুশি হলো যে আমাদের সবচেয়ে পছন্দের মানুষটা আজকে সকাল বেলা কাবাতে এসেছে বলেন সুবাহান আল্লাহ ওই মক্কার কাফেরা যারা পরবর্তীতে আমার রাসুলকে পাথর মেরেছে রক্তাক্ত করেছে রাসুলের মাথার উপরে উটের নারী ভুড়ি চাপিয়ে দিয়েছে হত্যা করার ষড়যন্ত্র করেছে হত্যা করতে লোক পাঠাইছে এমন কি রাতের অন্ধকারে বাড়িটা ঘিরে ধরেছে আমার রাসূলকে হত্যার চূড়ান্ত পরিকল্পনা করেছে মক্কায় ঠিকতে দেয় নাই মক্কা ছেড়ে মদিনায় যাওয়া লেগেছে রাতের অন্ধকারে যেই মানুষগুলো মক্কা থেকে তাড়ালো নবী হওয়ার আগে এই মানুষগুলো আবার মোহাম্মদ যাওয়ার সময় আনন্দ করেছে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আনন্দ কি আনন্দ আরে মোহাম্মদ এসেছে আমাদের মোহাম্মদ ওরা অন্যতে বলতো না কাদের বলতো আমাদের মোহাম্মদ শুধু এই বলে ক্ষত হয় নাই